সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি তেবাড়িয়ার হাটে। তো তেবাড়িয়া হাট থেকে আজকে আমি কুড়ি কচুর বীজের দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। চাচা, কুড়ি কচুর বীজ কেমন দাম যাচ্ছে এগুলা? কুড়ি কচুর বীজ
কুড়ি গজ চোদ্দ পনেরোশো টাকা মন।
কুড়ি কচু চোদ্দশো থেকে পনেরোশো টাকা মন।
আর তেলের দাম তাড়াতাড়ি কমাতে হবে। আর ওষুধ
চাচা, এই যে এগুলো কত করে যাচ্ছে কুড়ি কচুর বীজ?
এটি বারোশো টাকা মন যাচ্ছে।
বারোশো টাকা মন যাচ্ছে না এখন?
হ্যাঁ, চার দাম বাজার আছে,
আচ্ছা, এখন তো লাগানোর সিজন তাই না?
হ্যাঁ লাগাচ্ছি যে
লাগানোর সিজন, বারোশো টাকা মন যাচ্ছে আজকে। আচ্ছা ঠিক আছে।
বাজার কম।
ভালো কোনটা, এটা না ওইটা?
আর হলুদ পঁচিশশো টাকা উপর বাজার গেছে,
আচ্ছা সেটা তো জানলাম, কিন্তু এটা ভালো না ওইটা ভালো?
এটি ভালো।
ওইটা ভালো না? আচ্ছা, যে কুড়ি কচুর বীজ এটা সবচেয়ে ভালো। আচ্ছা আচ্ছা, আসতেছি, আরো যেগুলো আছে এগুলো একটু দেখায় আসি আমরা দর্শকদের। দর্শক, এই যে এখানে আমরা কুড়ি কচুর বীজ দেখছি। কুড়ি কচুর বীজ না এগুলো? কার এটা, আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ? আচ্ছা, যে কুড়ি কচুর বীজ যে এখানেও বিক্রি হচ্ছে, বাজার খারাপ। কত করে দিচ্ছেন আজকে? বিক্রি হলো কত করে
এ পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
কেজি? পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। এই যে এগুলো কুড়ি কচুর বীজ বিক্রি হচ্ছে তেবাড়িয়ার হাটে আজকে। আহ প্রিয় দর্শক, এই যে কুড়ি কচু এখানে বিক্রি হচ্ছে, কুড়ি কচুর বিছন। তো দেখি এখানে কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে দেখছি হলুদও আছে, কাঁচা হলুদ, তারপরে কুড়ি কচু আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। ভালো আছেন আপনি
ইনশাল্লাহ ভালো আছে।
কাকা? এই যে এই কুড়ি কচুর বিছন কত করে দিচ্ছেন আজকে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা, এখন তো লাগানোর মনে হচ্ছে উপযুক্ত সময় নাকি?
এখনকার লাগানোর সময় এটা।
উপযুক্ত সময়। এটা ভালো না?
হ্যাঁ, এটা বদ্ধ করছে, এটা ভালো।
বদ্ধ কচু ভালো। আর এটা একই জিনিস, এই পঞ্চাশ টাকা কেজি।
একই জিনিস সব।
এটা সেমি দাম নাকি? পঞ্চাশ টাকা কেজি। তো বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
বেচা কেনা তো হচ্ছে না,
কম হচ্ছে না? কিনার লোক কম।
কেনার লোক কম।
হলুদ এটা কি হলুদ, কাঁচা হলুদ না বিছন?
কাঁচা হলুদ বিছন ওটা পঞ্চাশ টাকা কেজি।
কত করে? এটা পঞ্চাশ টাকা কেজি দিচ্ছেন। আচ্ছা দর্শক, এটাও পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে কুড়ি কচুর বিছন, এগুলো পঞ্চাশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। আর দর্শক, নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো এই হাটে অনেক কিছুই পাওয়া যায়, অনেক ফসলই উঠে এবং পাওয়া যায়। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে কুড়ি কচুর বিছনের দাম কেমন গেল দেখানোর চেষ্টা করলাম, সাথে হলুদেরও দাম জানানোর চেষ্টা করলাম। তবে হলুদের আলাদা ভিডিও করা আছে চ্যানেলে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। দর্শক ভিউয়ার্স, নাটোর তেবাড়িয়া হাটে আপনারা যদি কেউ আসতে চান আসতে পারবেন। হাটটি খুব সকালে শুরু হয়, তো সকালে যদি আসেন তাহলে আপনারা হাটে এগুলো পণ্য পেয়ে যাবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কুড়ি কচুর বীজ এবং হচ্ছে কাঁচা হলুদের আপডেট।